আল্লাহ যার মাধ্যমে নিজের পরিচয়কে প্রকাশ করবেন যার মাধ্যমে নিজের বিধানকে সৃষ্টির মাঝে ছড়িয়ে দেবেন ওনাকে কতটা পাওয়ার কতটা মর্যাদা কতটা মহজা দিয়েছেন আল্লাহ বললেন আমার হাবিব কি কি করতে হবে তাকে সাহায্য আল্লাহ বলেছেন ইন্ন আরসাল নায়কা শাহীদা ওয়া মোব্লি তুমি নবিল্লাহী ও তো আজর হু তো আজের হু আল্লাহ বলেছেন আল্লাহর হাবিবকে তিনি পাঠিয়েছেন সাক্ষী হিসাবে সুসংবাদদাতা হিসাবে ভয় প্রদর্শক হিসাবে লি তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি যাতে তোমরা আল্লাহ তাআলার রাসূলের প্রতি ঈমান আনো অতঅযিরুহু ওয়া তুআকিরুহু আল্লাহর হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো এটা আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে সমস্ত নবী রাসূল যখন মিটিং বসলেন মিটিকে বললেন ওনার সাহায্যের কথা সকলে বললেন কওলু আকরারনা আমরা রাজি জোরে জোরে কন্না সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন ক্বাল সাহাদু আল্লাহ বললেন ক্বাল সাহাদু আল্লাহ রাব্বুল আলামিন তোমরা যে স্বীকৃতি দিয়েছো সাক্ষী দিয়েছো আমি আল্লাহ সেটার সাক্ষী হয়ে গেলাম জোরে জোরে কন্না সুবহানাল্লাহ কি বলতেছেন প্রতিশ্রুতি যে তোমরা দিয়েছ তোমরা যে সাপোর্ট দিয়েছ তোমরা যে অঙ্গীকারবদ্ধ হয়েছ এটার জন্য কারো কোনো কেউ সাক্ষী হওয়া লাগবে না কেউ কি হওয়া লাগবে না সাক্ষী হয় লাগবে না আমি আল্লাহ নিজেই সাক্ষী হয়ে গেলাম তোমরা একে অপরের সাক্ষী হয়ে যাও জোর জোর কোন মর্যাদাটা কম না বেশি বেশি আরে আরো জোরে বেশি কোন দিক নিয়ে ওয়াজ করব এখন আমাদের দেশে একটা ওয়াজ নতুন ওয়াজ প্রচলিত করছে কয় দুরুদ ইব্রাহিম আচ্ছা কোন ইব্রাহিম নবী দামি না আপনার আমার নবী দামি তো এটা তো তাসাহুদের দুরুদ এটা নামাজের জন্য খাস নামাজের বাইরে পড়লে আত্মা হিয়া সহ পড়তে হবে এটা কিসের দুরুদ এটা নামাজের জন্য খাস আল্লাহ রাসুল নামাজে পড়েছেন আমাদেরকে না আল্লাহ আসলে সবই তো ছিল আমাদের জন্য নিদর্শন কি লাগে না কথা আমাদের জন্য এটা কি ছিল কেন বললাম আপনার যেটাকে যারা দুরুদ ইব্রাহিম বলে যারা তাদেরকে বলছি আপনার দুরুদ ইব্রাহিম এটার মধ্যে আপনি দুরুদ ইব্রাহিম কি পড়তে পারেন আপনারা 엄마 কয় না কেন اللهم صلিয়ে আলা সাইয়ে ওয়া আলা আলি কামা আলা ইদ্রিস ওয়া আলা আলি ইব্রাহিম

কথাটা বুঝবেন কিন্তু ইব্রাহিম এই যেটাকে আপনারা যারা দরুদ ইব্রাহিম বলে এটার মধ্যে আমাদের নবীর নাম কয়বা চারবার আর আপনার আমার প্রাণের নবীর নাম কয়বা ইব্রাহিম খলিলুলের নাম কয়বা তাহলে সমান সমান যেহেতু আছে আল্লাহর বিধান অনুযায়ী আমাদের নবীর পাওয়ার আমাদের নবীর নামে কি দুরুদের নামকরণ করার উচিত ছিল না আসলে এটা দুরুদ ইব্রাহিমও না দুরুদে মোহাম্মদও নয় এটা হচ্ছে তাসাহুদের দুরুদ ঠিক জুল জরিকুন সোহান আল্লাহ আরো জনে বলেন সোহান আল্লাহ আমি আপনাদেরকে একটু এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসুলের মধ্যে আল্লাহ আট জন কি দিয়েছেন মর্যাদা সম্মান আরো জরে বলেন কি দিয়েছেন মর্যাদা দিয়েছেন আমার দিকে থাকা কয়জন নবী কি আপনারা একটু মন দিয়ে শুনবেন সাফিউল্লাহ আদম হেলস বিন ফরগিভিং বাই অন লাহ আদম কি আল্লাহ কি করেছেন

নহু ওয়া সেন্ট ভাই আল্লাহ ইব্রাহিম আখালিল ইব্রাহিম ইজ দ্য ফ্রেন্ড অফ আল্লাহ ইব্রাহিম খালিল বন্ধু বানিয়েছেন ইসমাইল জবী উল্লাহ ইসলাম্ আল্লাহ সাল্লাল্লাহ আল্লাহ চৌধুরী জন্য কি করেছেন ত্যাগ করেছেন ইসমাইল ইজ টু সেখা আল্লাহ মৌ সাহালি আল্লাহ মশাল্লাহর সাথে কথা বলেছেন মৌসা স্পোক টু আল্লাহ ডৌদ খ আর আপনার আমার নবী হল দেয়ার ইস নো গুড বা ইজ দ লমেন

মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম ইস দ্য মেসেঞ্জার অফ আল্লাহ দেখছেননি তা ওহিদের সাথে কিভাবে রেসালাদকে যুক্ত করে দিয়েছেন আল্লাহ স্রষ্টার সাথে কিভাবে সৃষ্টিকে এক অ্যাডজাস্ট করে দিয়েছেন আল্লাহ আল্লাহর সাথে কিভাবে অ্যাডজাস্ট করে দিয়েছেন হাবিবুল্লাহ তাহলে মর্যাদার দিক দিয়ে কে বেশি দামি আরে কথা বলেন না কেন আপনার আমার প্রাণের আরে বলেন না কে আপনার আমার প্রাণের সব নবী তো আল্লাহর শরণ করেছে আল্লাহর দিকে কে ডেকেছে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নরাফা আনা লাকা দিক আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের শরণ কে জিকির কে এত বেশি মর্যাদা দিয়েছে যেটার ধারে কাছে আর কেউ নেই সুবহানাল্লাহ আল্লাহর হাবিবকে এত বেশি মর্যাদা এত বেশি পাওয়ার আল্লাহর ওলামিন দিয়েছেন কোরআন শরীফের 29 29 পারা করে দেখেন এই ওয়াজ সুন্নি জামাতের সকল মানুষের মুখস্থ সূরা কোরআন শরীফের 29 পারা কলামের মধ্যে আল্লাহ বলেছেন উতুললিং বাদায় দালাইকা সানিন আল্লাহ বলেছেন ওল দ্যাট হি ইজ এ বাস্টার ওরবিন মুগিরে বেয়াদবি করলো আল্লাহ কত 10 টাকা গালি দিয়েছি এর মধ্যে 10 নম্বর সবচেয়ে লাস্ট যেটা হলো বাস্টার জারোজ পিতৃ পরিচয়হীন সন্তান আপনার পৃথিবীর বড় বড় ভার্সিটি থেকে ডিগ্রি নিয়েও যদি আসে কেউ যদি প্রতি প্রেম না থাকে আপনি কিভাবে নবীন সম্পর্কে গবেষণা করা উচিত নবী আপনার মতো ছিল এইভাবে গবেষণা করবেন নবী প্রস্তাব করেছে পায়খানা করেছে এইভাবে আপনি গবেষণা করবেন নবী সম্পর্কে গবেষণা করতে হলে ভিন্নভাবে করতে হবে নবী যখন থুতু মোবারক নিক্ষেপ করেছিলেন তার থুতু সাহাবাই কেরাম ধরে মুখে মেসেজ করে দিত সিল্ক হয়ে যেত তাদের স্কিন বরকতময় দাসী নবীজির ফস্তাব মোবারক খেয়ে ফেললেন মে আয়মান নবীজিটাকে দুনিয়াতেই জান্নাতের ঘোষণা দিয়েছে আপনাকে গবেষণা এইভাবে করতে হবে আপনি যত বড় ইঞ্জিনিয়ার হন যত বড় এসপি হন যত বড় ডিসি হন যত বড় ইংলিশ লেকচারার হন প্রিন্সিপাল হন আপনি টিচিং profession পৃথিবীর সর্বোচ্চ পর্যায়ের আপনি যত বড় পারসানি হন না কেন আপনি নবীকে যদি সর্বোচ্চ মর্যাদা আসনে বসাতে না পারেন আপনার এই কোন ক্যারিয়ারের কোন মূল্য নাই কারণ আল্লাহ সাবধান করেছে ইয়া আইুহাল্লাজিনা আমানু লা তারফাউ আসওয়াতকুম ফাওকা সাউতিন্নবী নবী নবী তোমরা কেন বোঝো না সৃষ্টি আমি নিজের প্রভুত্বকে প্রকাশ করেছি আমার হাবিবের মাধ্যমে এই জন্য আমি আমার হাবিবকে মন মতো করে আমার আপন করে সৃষ্টি করেছি আরে আপনার আমার শুরুতে একটা রাসুলের সুরত্ত সুলাইতে মালাইকা শুরুতে হাপ্পি শুরুতে বাসা ঠিক কিনা বলেন

মত ন্তরে সত্যবস্থনের উপর। একটা তারা উঠ অবস্থায় দেখেছি সত্তর হাজার বছর। একটা তারা যখন ডুবে যেত দুবান্ত অবস্থায় দেখেছি সতর হাজার বছর এই ঘটনাটা আমি আমার জীবনে বাহাত্তর হাজার বার দেখেছি। আমার নবী একটা সেকেন্ডারি করল না। জিীব্রেন কে দেখকে বললেন ভংঙ্গেন আমি আমার মালিকের ইজ্জতের কসম করে বলছি জীব্রাইল ওই তারা চাইছিলাম না আমা আমি নবী।

আমার আলোচনা কি বুঝতে পারছে তারা বানাই রাখছে আল্লাহর হাবিবকে এত সুন্দর করে রাখছে চারপাশ দিয়ে আসা যাওয়া করতো কেউ কিন্তু রাসুলের খবর জানতো সবাইকে বলেছে আমার হাবিবকে সম্মান করো মর্যাদা করো তখন সকলে মর্যাদার সাথে মার কর কন্যা খবরটা কেমন বাইলে। আরে আরো যেন বলেন না নবী কি শুধু তালানি ছিল নবীজি ছিল আবদুল্লার কপালে দুই শো নারী আব্দুল্লাহকে স্বামীরূপে না পেয়ে নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে ফলাভূত রহস্য কি আব্দুল্লাহর কপালে নবী নুর ছিল সেই নুরের ঝলকে আবদুল্লার চেহারা ছিল নুরানী নারী যখন আব্দুল্লার চেহারা দেখতো তাকে পাওয়ার জন্য পাগল হয়ে যেত দুই নারী নিজের জীবন নিজে দিয়েছে আব্দুল্লাহকে স্বামীর রূপে না আপে শুধু আসলে নুরানের ঝলক আবদুল্লাহর কপালে থাকার কারণে এটা কিছু আরে ভাই আমরা মুসলমান লজ্জা লাগে ইহুদিন নাසරারা বেঈমান কাফেররা কিভাবে ঘোষণা করেছে রাসূলকে নিয়ে তারা কিভাবে রাসূলের আদর্শকে লালন করেছে আপনারা জানেন না ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ মারা গেল বেশি দিন না ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথের সুস্থতার তথ্য যখন উদ্ঘাটন করতে গেলেন জার্নালিস্ট যারা তারা যাওয়ার পরে সাংবাদিক কোথায় যারা আছে জার্নালিস্ট যাদের ইংরেজি বলা হয় যাওয়ার পরে বলল ব্রিটিশ রানী দ্বিতীয় এলিজাবেথ তো তার সুস্থতার পেছনে কারণটা কি উদ্ঘাটন করার জন্য গেলেন কারণ উনি সহজে ডাক্তারের কাছে যেতেন না তারা গবেষণা করে বের করে নিয়ে এসেছে রানী দৈনিক চারবার তিন থেকে চারবার খাবার খেত পেট ভরে খাবার খেতেন না তিনি যতটুকু খাবার খেতেন তার চেয়ে অনেক বেশি পানি পান করতেন এই জন্য রানী অসুস্থ হয়ে এই আদর্শটা থাকার কথাই সিস্টেমটা থাকার কথা ছিল আমাদের মাঝে আজকে মেইমান কাফেররা সেটা ফলো করে তারা সুস্থ হয়ে যাচ্ছে আমার জ্বর আসছে কত কিছুদিন আগে জ্বর আসার পরে এত জ্বর আমার মনে হয় জ্বরটা ছাড়ার পরে আসতোই একশো দশ বিশের মতো পাগল হয়ে যাওয়ার মতো সবাই ঘুমাচ্ছে কাউকে আমি রাখিনি লন্ডন থেকে একজন আমার ভালোবাসার মানুষ ওনাকে আমি আমার উনি আমাকে ছেলে ডেকেছেন ওনাকে আমি মায়ের মতো ভালোবাসে সম্মান করি উনি আমাকে বলছেন আমাদের লন্ডনে কি হয় জানেন জ্বর আসলে ডাক্তার বলে শরীরের সব কাপড় খুলে ফেলো বডিটাকে ঠান্ডা করো আসলে সত্যি ওনার এই কথা শোনার পরে আমার কিন্তু হাতিসরীফে পড়ে গেছে আমার আসুল বলেছেন জ্বর কোন রোগ নয় মানুষের বডিতে জ্বর আসে এটা কোন রোগ এটা জাহান নামের হাওয়া থেকে উত্তপ্ত হাওয়াটা আংশিক যার গায়ে লাগে এই গায়ে লাগলে তার জ্বর আসে হাদিস শরীফের মধ্যে আসছে যখন তোমার শরীরটা কি হয়ে যাবে বডিটা হট হয়ে যাবে গরম হয়ে যাবে তখন তুমি বডিটাকে কি করো ঠান্ডা রাখো কি রাখো এগুলো বেইমান কাফের করছে কারা আরে বলেন কারা আমেরিকার গবেষক মাইকেল এইচ তিনি বলেছেন দা হান্ড্রেড এ র‍্যাঙ্কিং অফ দ্য মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পারসন ইন দ্য হিস্টরি 100 জন প্রভাবশালী তালিকা চ্যাম্পিয়ন করেছেন আপনারা আমার প্রাণের নবীকে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি সাহাপুর দরবার শরীফের পীর সাহেব কাবলা যিনি ছিলেন বোস ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার তিনি যখন কিতাব যখন রাইটিং এ বসতেন কিতাব নিয়ে যখন বসতেন নট ইস টু এ টু জেড কমপ্লিটলি রাইটিং কমপ্লিট করতে ইংলিশে তিনি বলেছেন অফ অল দ্য গ্রেট রিলিজিয়াস পার্সোনালিটিস অফ অল প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া ওয়াজ দ্য মোস্ট সাকসেসফুল চির চির কর আল্লাহু আকবার তিনি কি বলেছেন পৃথিবীতে যত নবী রাসূল এসেছে এর মধ্যে আপনার যত নবী রাসূল পৃথিবীতে এসেছে এর মধ্যে ইমামতি থেকে রাজনীতি রাজনীতি থেকে ইমামতি প্রত্যেকটা জায়গা আপনার আমল নবী সফল সুবহানাল্লাহ এটা কি মর্যাদা না জি আরো জোরে বলেন না জি আল্লাহ নিজের প্রকাশ করেছেন কি জন্য আল্লাহ আল্লাহর হাবিবকে বানাইছেন আল্লাহর পরিচয় প্রকাশ করার জন্য কার কাছে সৃষ্টির কাছে আমরা যখন সৃষ্টি হব আমাদেরকে যখন আল্লাহ সৃষ্টি করবে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে আলাপ করলেন ফেরেশতাদেরকে বললেন আল্লাহ প্রস্তাব দিলেন আমি আদম সন্তান তৈরি করব কি করব কথা বলেন না তারা তখন উত্তর দিলেন তাদেরকে সৃষ্টি করার দরকার নেই মারামারি কাটাকাটি হানাহানি করবে আল্লাহ যখন বললেন ইন্নী জাঈলুন ফিল আরদি খলিফা তারা না করে দিলেন না বানানোর দরকার নাই মারামারি কাটাবাটি করবে তারা যুদ্ধ করবে আপনার বিধান মানবেন আল্লাহ বলেছেন ইন্নী আলামু মা লা তালামুন আমি যা জানি তোমরা তা জানো না সুবহানাল্লাহ আরে জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার কার সম্পর্কে আমাদের সম্পর্কে আল্লাহ বলেছেন আমি যা জানি তোমরা তা জানো না এর মধ্যে পার্থক্য আমি এক কথাই করে দিচ্ছি আজকে যারা জান্নাতে এসেছেন আর যারা আসতে পারেননি এই দুইটা দলের মধ্যে আকাশ এবং পাতাল পার্থক্য আমাদের কিনে আল্লাহ ফেরেস্তাদের সাথে প্রশংসা করছে কেন না ফেরেস্তার আসমান থেকে জমিন পর্যন্ত টেক লাগিয়ে দিয়েছে আল্লাহ কয় ব্যাপার কি আল্লাহ তোমার বান্দারা এতো পাগল হয়ে বসে আছে অভিনন্দন জানানোর জন্য আসছি আল্লাহ বলবে তোমরা না বলছিলা আমার বান্দা আমার কথা শুনবে না দেখছো সোমানালা বলেন না বলেন না বন্ধুরে আমার বাবা মায়ের বিয়ে হয়েছে কিনা বলেন আপনার আমার প্রত্যেকের বাবা মায়ের বিয়ে হয়েছে বিয়ার মধ্যে মহরানা হয়েছে কামিন দেওয়া হয়েছে এখন বর্তমান সময় বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা পর্যন্ত বিশাল বিশাল বাড়ি প্লাট বন্ধু প্লাট মহরানা দেওয়া হয় ঠিক কিনা বলেন আমার আপনার নবী আপনার আমার প্রাণের নবী বন্ধু আমরা বনিয়া দাম ঠিক কিনা বলেন আমরা আদমের সন্তান একটুখানি গবেষণা করে দেখেন বন্ধু আপনার আমার প্রাণী নবীর মর্যাদা কত বেশি আমার নবীর শান আজমত কত বেশি আদম সফিউল্লাহ জান্নাতের মধ্যে কোথায় জান্নাতের মধ্যে বন্ধু ঘুমন্ত অবস্থায় কিতাব প্রমাণ করেছে ঘুম থেকে জেগে থেকে এত সুন্দর নুরানি একজন যুবতী মহিলা দেখা যায় যার নাম হলো বন্ধু হাওয়া আদম যখন চোখ ফেলে নজর দিয়ে দেখলাম অত্যন্ত রূপসী একজন মহিলা ওনাকে প্রশ্ন করলেন আপনি কে কই আমি হলাম হাওয়া বন্ধু রে আমার আদম সফিউল্লাহ হাওয়ার দিকে এগুতে থাকলেন আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করলেন না না এইভাবে ভাবে যাওয়ায় না ফরমালিটি মেইনটেইন করতে হবে কই বিয়ে লাগবে বিয়ে কি লাগবে বিয়ে লাগবে বন্ধু আপনারা জানেন না কোটা পৃথিবীর সব খবর বন্ধু আমরা রাখি কিন্তু আমাদের ইসলামের ইতিহাস আমরা অস্তিত্বের খবর রাখতে চাই না বন্ধু এই যুগে বন্ধুর টাকা পয়সা দন্দোলত দিয়ে মোহরানা দা হয় আদম হওয়ার বিয়ের মোহরানা দিল বন্ধু শুধু নবীর প্রেমে দশ দশ বার বন্ধু দোরোদ সালা জোরে বলে নবীর মর্যাদা ক্ষুণ্ণ করা যাবে না উল্টা পাল্টা বন্ধু করা যাবে না যেই দরুদের মধ্যে আছে সালাম আছে ওই দরুদ ধন সবচেয়ে উক্ত আর এটার মানি হলো আমার নবীর মর্যাদা

আমি আপনাদেরকে আরো একটুখানি বুঝাইতে চাই বন্ধু একটু মনটা দিয়ে শুনবেন কারণ বর্তমানে মানুষ জাহান নামে বেশি যায় কোথায় যায় আমি আজকে আরেকটা কোরআন শরীফের তিরিশ পদের ছোট্ট একটা সূরা আছে বন্ধু সূরা আসর ওয়াল আছর ইন্নাল ইনসানা দেখছেন এই যে একটা ছেলে আমার আঙ্গুল বরাবর তার কিন্তু মাথায় টুকি নাই আমি যখন সুরা আসর দর্শী সেও কিন্তু আমার সাথে সাথে ঠোঁট মিলেছে মার বলেন না এই ছেলেগুলো আপনারা যারা বাবা অভিভাবক আছেন গার্ডিয়ান আছেন আপনাদেরকে আবারো বলছি আপনারা তাদের পিছনে একটু সময় দেন দেখবেন কাদা মাটি যেভাবে যা ইচ্ছা তা করা যায় এখন সময় আছে ওদেরকে আপনারা নিজেদের মতো করে তৈরি করতে পারবেন আল্লাহ কবুল করেন সকল গামাহি আমিন আরো বলেন না আমি আল্লাহ বলেছেন অল আল্লাহ বলেছেন কালের শপথ সময়ের শপথ আল্লাহ কসম করেছেন ইন্নাল ইনসানা লাফি নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নি মসজিদ আছে আমরা কি ক্ষতির মধ্যে আছে কিনা বলেন আর ঠিক আরে জোরে না ইনাল্লাযীনা আমানু মুআহিমুস সলিহাতে মাতাও ওয়া তাওয়াসাউ বিল হাক্কি মাতাও ওয়া তাওয়াসাউস সাবরে আমি আমার আলোচনা অনেক বাকি রয়ে গেছে বন্ধুস মুক্তসার ভাবে বলি ওই ব্যক্তিগুলো ন নয় যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে ঠিক কেনা বলেন তারা ব্যতীত এবং মানুষকে সত্যির দিকে আমন্ত্রণ জানিয়েছে মানুষকে ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছে জুরু জুরে আল্লাহ শপথ করে বলেছেন মানুষ ক্ষতিগ্রস্ত ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে কিন্তু ওই মানুষগুলো নয় যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে মানুষকে ভালো কাজের দিকে ডাকতেছে এবং ধৈর্য ধরার জন্য দিন রাত মানুষকে ইনস্ট্রাকশন দিচ্ছে জুরে জুরে বলেন আল্লাহ এই যে মানুষ ক্ষতি হচ্ছে শুধু একটা জায়গা না থাকার কারণে বন্ধু একটা জায়গা হলো একটা মাত্র কারণ মানুষ শুধু জাহান নামে যাবে আমলের কারণে মানুষ যত বেশি জাহান নামে যাবে না শুধুমাত্র মানুষ বিরামহীন ভাবে জাহান নামের দিক নিয়ে হবে জাহান নামে ডুববে বন্ধু আপনার আমার নবীর ইজ্জতের চাদর ধরে টান দেওয়ার কারণে আমি আজ যাচ্ছি আপনাদের কাছে প্রমাণ দিয়ে যাব ধীরে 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 থাকবেন তো সবাই কে কে থাকবেন দুই হাত তো সোজা করে হবে কিন্তু ক্যামেরা নিয়ে করো সোজা করে দেখেন এই হাতগুলো গোটা পৃথিবীর মানুষ দেখো সোজা করে সোজা করে একবারে স্ট্রংলি সোজা করে এই সালাউদ্দিন ঘুরা সবগুলো ক্যামেরা বন্দি করো এইভাবে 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 এভাবেদ গুলা ফনি নাম গদে নিলা নলা বের ওযনি গন্ধা অনইরিসুখি মালাগেতিব সোকালে থেকে কি সন্্যা একইবারে দেখখাপ দাউযদিম অগোকা মলি বলা একই ভাড়া

আলহামদুল্লাহ বলেন আরে জোরে আরে আমার এই আমি কিন্তু আগেই বলছিলাম আমার মন বলছিল আস্তে আস্তে করে মানুষ আসতেই থাকবে আপনারা আসেন না সবাই সামনের দিকে এই যে দেখছেন এইদিক দিয়ে মানুষ ঢুকতে পারে না আসেন আসেন আসে এই যুবক ভাইয়া তোমরা আসো না সবাই সবাই সামনের দিকে এই যে জায়গায় খালি আসো এদিকে এইদিকে এইদিকে আরে আসো না কেন